আমরা দেখতে পাচ্ছি তেমন একটা লড়াই হচ্ছে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাগুলো আমরা অনেকদিন থেকে দেখি না। এখানে মানুষজন পড়ে গেছে, দেখি আমরা আশা করি সে উঠছে, উঠছে, উঠছে। মানুষকে সে আহত করার চেষ্টা করেছিল, ঘিরে গেছে, সে পড়ে গেছে লিয়াকত। এখন আমাদের এখানে চারজন আছে। আমি ভলান্টিয়ারদেরকে বলতেছি, আপনার দাগের বাইরে যান, দাগের বাইরে যান, প্লেয়ারদেরকে সুন্দরভাবে খেলতে দেন। যে কোনো হাত ছেড়ে দিলে সে আউট, যে কোনো হাত। আমরা লাস্ট তিনজনকে পেয়েছি, শেষের তিনজনকে পেয়েছি, এখন দুইজন আছে। এখন আছে কাউসার এবং তামিম। দেখা যাক কাউসার এবং তামিমের মধ্যে কে সর্বশেষ ফাইনাল রাউন্ডে বিজয়ী হয়, ফাইনালে বিজয়ী হয়। আমরা দেখলাম তামিম প্রথম হয়েছে, তামিম, এবং দ্বিতীয় হয়েছে কাউসার, তৃতীয় হয়েছে ওখানে আমাদের আব্দুল্লাহ। নামাজের কারণে বিরতি, আমরা নামাজের পর আবার শুরু করবো। আপনারা সবাই ধৈর্য সহকারে থাকবেন এবং যারা এখনো হাড়ি ভাঙ্গা এবং হাল ধরা খেলায় নাম দেননি আমাদের এখানে এসে নাম দিতে পারবেন। আমি সবাইকে অনুরোধ করছি আপনারা হাড়ি ভাঙ্গা এবং হাল ধরা খেলায় নাম দিবেন। সর্বশেষ আমরা হাডুডু খেলা পরিচালনা করব। নামাজের কারণে এবং আজানের কারণে আমরা সাময়িক বিরতি দিচ্ছি। নামাজ শেষ হলে আমরা খেলা শুরু করবো। আমরা নামাজের কারণে বিরতি দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন সবাই মাঠে আসবেন এবং খেলা উপভোগ করবেন।
লাইভে আছি, লাইভে আছি, দুইজন যুক্ত আছে ইউটিউবে।
স্ট্যান্ড আনে না কি সুন্দর হলে।
স্টান বিপুলের বাড়িত, স্টান হলো বিপুলের বাড়ি।
হ্যাঁ, ক্যামেরা এলে ভিডিও ক্যামেরা করার আগে এত কষ্ট ঘুরে ঘুরি মানে এলে দেওয়া হয়।
এই যে হাড়ি রাখা হচ্ছে এইখানে। এখন আমাদের হাড়ি ভাঙা খেলা অনুষ্ঠিত হবে। হাড়ি ভাঙা খেলার আয়োজন চলছে। এই হলো আমাদের হাড়ি। আপনারা আমাদের খেলা লাইভে দেখতে থাকুন, কমেন্ট করে জানাবেন প্লিজ আমাদের খেলাটা কেমন হয়।
না, ঠিক আছে। আছে লাভ আছে, ব্যাগ খেলা গেছি, ব্যাগ খেলা।